একদল চলে গিয়েছে, এই জন্য আরেক দল এসে লুটতরাজ করবেন অথবা কেউ এই সুযোগ নিয়ে ডাকাতি করবেন, মানুষকে আঘাত করবেন না। দিন শেষে আমি যেই এলাকায় থাকি আপনিও ওই এলাকায় থাকেন। হতে পারে আপনি আওয়ামী লীগের, আমি বিএনপির, আপনি জাতীয় পার্টির, আমি জামায়াতে ইসলাম, আপনি ডানপন্থী, আমি বামপন্থী, আপনি অমুক দল, আমি আরেক দল। তবে দিন শেষে কিন্তু আল মুসলিম ও আকুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই ভাই, এতে কোনো সন্দেহ নাই। তাতে একদল খারাপ করে গিয়েছে, এখন এর প্রতিরোধ করার জন্য, প্রতিবাদ করার জন্য তাকে আঘাত করা, তাকে প্রতিঘাত করা, তার উপরে অত্যাচার চালানো, পুনরায় তার বাড়িঘর ভেঙে ফেলা, তাকে অমার্জিতভাবে আঘাত করা ইসলাম কখনো সমর্থন করে না। যদি কিছু করার প্রয়োজন হয়, দেশে সরকার আসতেছে, আইন আসবে, সেগুলো করবে। কিন্তু আমি কেন নিজের আমল নামায় বদ আমল নামা দিয়ে ভারী করব ভাই? এই জন্য এর থেকে আমাদের সকলের বেঁচে থাকা চাই। আল্লাহ আমাদের সকলের সহি বুঝ দান করুক, পড়ুন আমিন। শ্বাসরুদ্ধকর অবস্থায় বিশেষ করে ওলামায়ে ইকরাম মসজিদের খতিবদের অতিবাহিত করতে হয়েছে। অনেকেই হয়তো বোঝেন, অনেকেই বোঝেন না। প্রতি জুমার আগে টেনশন থাকতো, ফোন থাকতো, নির্দেশনা থাকতো। শুধু আমার জন্য নয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন মাহফিলগুলোতে অনুমতি শর্ত থাকতো, সরকার বিরোধী কথা বলা যাবে? জোরে বলেন না। বললে কি হতো সেটা এখন প্রকাশ্যে। আয়না ঘর নামক, এছাড়াও বিভিন্নভাবে ওলামায়ে কেরামদেরকে, সন্দেহভাজনদেরকে পরিবার থেকে, সন্তান থেকে জুলুমের সর্বোচ্চ পর্যায়ে আঘাত করে মানুষকে আর মানুষ না, পশু পাখির মতো তাদের সাথে ব্যবহার আচরণ করে জুলুম অত্যাচার এই আমাদের আশেপাশেই চলেছে, কিন্তু আমরা বুঝতে পারি নাই। বাজারের দাম ধরাছোঁয়ার বাহিরে চলে গিয়েছে। আমাদের দেশের কোনো কিছুর অভাব নাই, একমাত্র কারণ সিন্ডিকেটের কারণে। কারণ তিনি সিংহাসনে বসে আছেন, যারা ভোট চুরি করে তাকে ভোটে বসাইছেন, সিংহাসনে বসাইছেন, এখন তাদেরকে তার রক্ষা করতে হচ্ছে। এই সামষ্টিগত বিষয় মিলিয়ে আপনারা দেখেছেন গত 5ই আগস্ট সাবেক স্বৈরাচার সরকার শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে চলে যাওয়ার পরে দেশের মানুষ কি পরিমাণ খুশি হয়ে রাস্তায় আনন্দ উল্লাস করার জন্য নেমে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা? তবে এর পরবর্তীতে আমি সতর্ক করে দিতে চাই, মনে রাখবেন বাংলাদেশ জোয়ার ভাটার দেশ। যখন এই জোয়ার ভাটার দেশের মধ্যে যখন মোগল সাম্রাজ্য চলতেছিল, বাদশাহ জাহাঙ্গীরের উজির ঢাকাকে জাহাঙ্গীরনগর বানিয়ে মোগল সাম্রাজ্যের এই অঞ্চলের উপকেন্দ্র বা রাজধানী তৈরি করলো। তখন বাদশাহ জাহাঙ্গীরকে এই ঢাকার মধ্যে আমন্ত্রণ জানানো হলো। বাদশাহ জাহাঙ্গীর ঢাকার মধ্যে আসার পরে এই যে আমাদের নবাব বাড়ি বুড়িগঙ্গার সিঁড়িতে বসেছিল, তখন নদী আরো ভিতর বড় ছিল। তো বসে দেখতেছে সকালবেলায় পানিগুলো ডান দিকে বা উত্তর দিকে যাচ্ছে, আবার বিকেল বেলায় নদীর পাড়ে বসে দেখতেছে পানিগুলো বাম দিকে বা দক্ষিণ দিকে যাচ্ছে। তো উনি বলতেছে, ইয়ে কিয়া হালত, এটার কি অবস্থা, ডান দিকে একবার, উত্তর দিকে একবার, দক্ষিণে কেন পানি যায়? বাঙালি যারা উত্তর দিল, স্যার এটা জোয়ার ভাটার পানি, সকালবেলায় উত্তরে, দুপুর বেলায় দক্ষিণে দৌড়ায়, এক সময় পানি বাড়ে, এক সময় পানি কমে। বাদশাহ জাহাঙ্গীর জবাব দিল, যেই দেশের মধ্যে জোয়ারে পানি কমে বা বাড়ে, ভাটায় পানি অন্যদিকে যায়, যেই দেশে সকালে জোয়ার বিকালে ভাটা হয়, সেই দেশে আমি জাহাঙ্গীর থাকবো না। কারণ সেই দেশের মানুষ সকালে এক দলের দিকে ঢুকে পড়বে, বিকালে আরেক দিকের দিকে ঢুকে পড়বে, কারণ এদের বিবেক পচে গিয়েছে। বলেন ঠিক কিনা? আমরা অন্যায়কে অন্যায় বলতে জানি না, সত্যকে সত্য বলতে জানি না, মিথ্যাকে মিথ্যা বলতে জানি না। আমরা মানুষ যেই দিকে দৌড়ায় আমরা শুধু ওই দিকে দৌড়াই। আমরা সত্যকে যদি সত্য বলতে না পারি, মিথ্যাকে যদি মিথ্যা বলতে না পারি, যেমন আওয়ামী লীগ সরকার দীর্ঘ 16 বছর আমাদের উপরে, আমাদের নাকের ডগায় রশি লাগিয়ে আমাদের উপর জুলুম অত্যাচারের স্টিমার রোলার চালিয়েছে। আপনি দেখবেন আগন্তুক সময় অন্য সরকার এসেও আপনি যদি নিজের স্থান ঠিক না করেন, আপনি যদি নিজেকে শক্ত না করেন, সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যা বলতে না পারেন, আপনি যদি জোয়ারে জোয়ারে ভেসে যান আর ভাটার মধ্যে আবার ভেসে আসেন, সকালের জোয়ার আর বিকালের ভাটার মতো যদি আপনার মন দিল পরিবর্তন হয়, তাহলে দেখবেন আরেক স্বৈরাচার এসে আপনার নাকের ডগার উপরে বসে যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আজকে ছাত্র জনতা যেটা করে দেখালো, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি। পর কথা হলো এই যে একদল চলে গিয়েছে, এই জন্য আরেক দল এসে লুটতরাজ করবেন অথবা কেউ এই সুযোগ নিয়ে ডাকাতি করবেন, মানুষকে আঘাত করবেন না। দিন শেষে আমি যেই এলাকায় থাকি আপনিও ওই এলাকায় থাকেন। হতে পারে আপনি আওয়ামী লীগের, আমি বিএনপির, আপনি জাতীয় পার্টির, আমি জামায়াতে ইসলাম, আপনি ডানপন্থী, আমি বামপন্থী, আপনি অমুক দল, আমি আরেক দল। তবে দিন শেষে কিন্তু আল মুসলিম ও আকুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই ভাই, এতে কোনো সন্দেহ নাই। তাতে একদল খারাপ করে গিয়েছে, এখন এর প্রতিরোধ করার জন্য, প্রতিবাদ করার জন্য তাকে আঘাত করা, তাকে প্রতিঘাত করা, তার উপরে অত্যাচার চালানো, পুনরায় তার বাড়িঘর ভেঙে ফেলা, তাকে অমার্জিতভাবে আঘাত করা ইসলাম কখনো সমর্থন করে না। যদি কিছু করার প্রয়োজন হয়, দেশে সরকার আসতেছে, আইন আসবে, সেগুলো করবে, কিন্তু আমি কেন নিজের আমল নামায় বদ আমল নামা দিয়ে ভারী করব ভাই? এই জন্য এর থেকে আমাদের সকলের বেঁচে থাকা চাই। আল্লাহ আমাদের সকলের সহি বুঝদান করুক, পড়ুন আমিন। তো আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কুরআনুল কারীমে সূরা নাসরের মধ্যে একটা শিক্ষা দেয়। সেই শিক্ষাটি হলো, যখন তোমরা বিজয় পেয়ে যাবে তখন কি করবা? আল্লাহ বলে, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ বিজয়ের পরে তিনটা দিক নির্দেশনা দেয়। কয়টা দিক নির্দেশনা? সবার একটু উচ্চ আওয়াজে বলতে হবে, কয়টি দিক নির্দেশনা দেয়? তিনটা। এক নাম্বার দিক নির্দেশনা, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। আল্লাহ বলতেছে যখন আল্লাহর সাহায্য এবং বিজয়, অর্থাৎ এই কথার দ্বারা বোঝা গেল যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে, অর্থাৎ বিজয় আসার জন্য সাহায্য প্রয়োজন। বলেন তো সেই সাহায্যটি কার প্রয়োজন? আর একটু জোরে বলেন, কার সাহায্য প্রয়োজন? কারণ আল্লাহ জানায়া দেয়, গোলাম, এই দুনিয়ায় যত ধনী আর বাহাদুর আর ক্ষমতাশীল দেখো, সকালবেলার ধনী আর সন্ধ্যাবেলা এগুলো ফকির হয়ে যায়। একমাত্র স্থায়ী অনলি ওয়ান যদি ক্ষমতাধর আর বাদশার গণি দেখতে চাও, ধনী দেখতে চাও, তিনি কে? একটু জোরে বলেন তো। আল্লাহ বলে, ইয়াকা না'বুদু ওয়া নাস্তাঈন। সাহায্য যদি চাওয়ার প্রয়োজন হয় দুনিয়ার কোনো মানুষের কাছে না, কোনো বাদশার কাছে না, কোনো ক্ষমতাধরের কাছে না, একমাত্র সাহায্য চাইবা যিনি তিনি কে? এই সূরার প্রথম থেকে শিক্ষা পাই, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, বিজয় নিয়ে আসে যেই সাহায্য, সেই সাহায্যটা কার? 2 নম্বর আয়াতে আল্লাহ রাসূল বলে ইনশাআল্লাহ, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, যখন বিজয় চলে আসবে তখন দেখবে আল্লাহর দলের ভিতরে মানুষ ঝাঁকে ঝাঁকে, দলে দলে, গোত্রে গোত্রে প্রবেশ করতেছে। এটাই চির বাস্তব নিয়ম, যে দল বিজয়ী হবে সেই দলের দিকে মানুষ ধাবিত হবে। আপনারা দেখে থাকবেন, যারা আগে স্বৈরাচার সরকারের পক্ষে মিছিল দিত, আনন্দ উল্লাস করত, মাত্র ঘন্টা 3-4-এর ব্যবধানে তারাই তাদের সাথে পল্টি নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহ বলতেছে, আরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, তোমার রবের, নবীকে উদ্দেশ্য করে বলতেছে, যখন আল্লাহর সাহায্যে বিজয় চলে আসছে, তোমার রবের মহামান্বিত রবের পবিত্রতা ঘোষণা করো, তোমার রবের প্রশংসা করো। আচ্ছা, প্রথম জিনিস শিখলাম, বিজয় আসে কার সাহায্যে? আর একটু জোরে বলতে হবে, আল্লাহর নাম কার সাহায্যে? 2 নম্বরে আল্লাহর সাহায্যে আসে, বিজয় পাওয়ার পরবর্তী প্রথম কাজ কার প্রশংসা করা? ফাসাব্বিহ বিহামদি, প্রশংসা এবং তাসবিহ, কার তাসবিহ পড়া? দুই দিক নির্দেশনা পাইলাম। এক নাম্বার, বিজয় আসছে আল্লাহর সাহায্যে, সুতরাং সব সময় আল্লাহর সাহায্যে প্রার্থনা করো। 2 নাম্বার, বিজয় আসার পরে প্রশংসা এবং তাসবিহ হবে যার, তিনি কে? আল্লাহ। 3 নাম্বার, আল্লাহ বলে ওয়াস্তাগফির, এবং ক্ষমা প্রার্থনা করো। এই বিজয় আসছে, বিজয় উল্লাসে আনন্দিত হইয়া, এতদিন তুমি মাজলুম ছিলা, এখন তুমি সুযোগ পায়া জালেমের কাতারের অন্তর্ভুক্ত যেও না, এখন তুমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। একটু জোরে বলেন, কার কাছে ক্ষমা প্রার্থনা করব? তাহলে বিজয়ের পরবর্তী কাজ কয়টি? আর একটু জোরে বলেন কয়টি? তিনটি। এক নাম্বার কাজ, সাহায্য চাইবো কার কাছে? প্রশংসা তাসবিহ করব কার? 3 নাম্বার, ক্ষমা প্রার্থনা করব কার কাছে? আল্লাহ আমাদের সকলকে সুন্দরভাবে নতুনভাবে এই সবুজ শ্যামল বাংলাদেশ গড়ার তৌফিক দান করুক, পড়ুন আমিন।